ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সহিহ দ্বীন শিখি গ্রুপের ভাই অ্যাডমিন ভাই আবু ধাবি থেকে রাসেল মাহমুদ ভাই জানতে চেয়েছেন যে যারা মুসলিম দাবি করার পরেও সালাত আদায় করে না, এদের দুনিয়া ও আখিরাতে কীরকম শাস্তি, অর্থাৎ বেনামাজির দুনিয়া ও আখিরাতে কীরকম শাস্তি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই, সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা বলার অপেক্ষা রাখে না। মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী ইবাদত হলো এই সালাত বা নামাজ। যা যে সমস্ত লোক আল্লাহর ওপর ঈমান রাখে, দিন ইসলামের ওপর ঈমান রাখে, নবীর ওপর ঈমান রাখে, কোরআনের ওপর ঈমান রাখে, তারপরে যদি সালাত আদায় না করে তাহলে এটা হলো ওই রকম যে আপনি আপনার বাবাকে স্বীকার করেন কিন্তু বাবার কথা মানেন না। আমরা আল্লাহ রব্বুল আলামিনকে স্বীকার করি, রাসূলকে স্বীকার করি, অথচ আল্লাহ এবং রাসূলের কথা মানি না। এই জন্য করে তাদের খুবই শাস্তির কথা বলা রয়েছে ইসলামে। কোরআনুল কারীমে এ সম্পর্কে সূরা তওবার এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। যারা নামাজ কায়েম করে না, ইসলাম তাদেরকে মুসলমানদের দ্বীনি ভাই হিসাবে স্বীকৃতি প্রদান করে না। যার প্রমাণে আয়াতে বলা হলো যে অতঃপর তারা যদি তওবা করে এবং নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে তাহলেই তারা তোমাদের দ্বীনি ভাই। তাহলে যারা না তওবা করবে না, নামাজ পড়বে না, যাকাত দেবে না, তারা দ্বীনি ভাই নয়। এটা স্পষ্ট প্রমাণিত। এই আয়াত থেকে এটা স্পষ্টভাবে বোঝা গেল। তাহলে এটা কত বড় শাস্তি যে মুসলমানদের ভাইয়ের মধ্যে আপনি থাকতে পারতেছেন না যদি আপনি নামাজ না পড়েন, সালাত আদায় না করেন। আর এই নামাজই হলো মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী বিষয়। যে কথা সহিহ মুসলিমে হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনা আর-রাজুলি ওয়া বাইনা আশ-শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। যে একজন মুসলিম ব্যক্তি শিরক ও কুফরির মধ্যে পার্থক্য যে বিষয়টি নির্ণয় নির্ণয় করে সেটি হলো সালাত বা নামাজ। সহিহ মুসলিমের বিরাশি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। অনুরূপভাবে আরেকটা হাদিস তিরমিজিতে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত, আমাদের এবং কাফেরদের মধ্যে যে চুক্তি সেটি হলো সালাত বা নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ব্যক্তি এই নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কুফরি করল।
অর্থাৎ আপনি যদি নামাজ ছেড়ে দেন তাহলে আপনি কুফরিতে পতিত হয়ে গেলেন। কুফরি দুই ধরনের হয়, একটি হলো বিশ্বাসগত আর একটা হলো কর্মগত। এই লোকের হয়তো বিশ্বাস আছে যে আল্লাহ রাসূল আছেন, কিন্তু কর্মগত কাজের দিক থেকে সে কুফরি করছে, যে অর্থাৎ সে নামাজ আদায় করছে না। তো এই প্রসঙ্গে একটা হাদিসে এসেছে যেটা ইবনে মাজায় বর্ণিত রয়েছে যে লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ, যে একজন মুসলিম বান্দা আর শিরকের মধ্যে পার্থক্যকারী বিষয় হলো নামাজ। ফামান তারাকাহা ফাকাদ আশরাক, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে ব্যক্তি শিরক করলো। এই হাদিসে বলা হয়েছে যে শিরক করলো, ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস এটা। আর এই হাদিসের সমর্থনে কোরআনের আয়াতও রয়েছে, যেমন সূরা রুমের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। এক কথায় তোমরা বিশুদ্ধ চিত্তে একমাত্র আল্লাহ আল্লাহর অভিমুখ হয়ে যাও, আল্লাহকে ভয় করো, তোমরা নামাজ কায়েম করো এবং ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। অর্থাৎ নামাজ ছেড়ে দিলে তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। অতএব আপনাকে আমাকে সাবধান হতে হবে। আর এই কিয়ামতের দিন বেনামাজির কঠিন শাস্তি রয়েছে। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে সে ব্যক্তি ইমানদারদের সঙ্গে উঠবে, কিন্তু পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাম তাকুল্লাহু নূরা, তার নূর হবে না, ওয়ালা বুরহানান, তার কোনো দলিল থাকবে না, ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মুক্তির কোনো উপায় থাকবে না। ওয়া ইউহশার মা কারুন ওয়া হ্যাঁ ওয়া ফিরাউন ওয়া হামান, এবং সে কিয়ামতের দিন ফিরাউন, হামান, উবাই বিন খালফ বড় বড় কাফেরদের সঙ্গে উঠবে। বলুন তো কারুন, ফিরাউন এরা মুসলমান না কাফের? কাফেরদের সঙ্গে। রওয়াহু মুসনাদে ইমাম আহমদ, হ্যাঁ মুসনাদে ইমাম আহমদ এই হাদিস বর্ণিত রয়েছে। কত বড় শাস্তি তাহলে! বেনামাজির বেনামাজি যারা, তারা আল্লাহর কল্যাণ রহমত থেকে দূরে থাকে, তারা সফলতা অর্জন করতে পারে না। হ্যাঁ, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা হ্যাঁ নামাজ কায়েম করো, যে কি নামাজ কায়েম করে যদি যে ব্যক্তি নামাজ আদায় করার পর ঘর থেকে বেরিয়ে গেল, সে কল্যাণ বা সফলতা অর্জন করতে পারবে। কিন্তু পক্ষান্তরে যারা নামাজ না পড়েই বেরিয়ে গেল তারা সফলতা আর পাবে না, যেটা সূরা জুমার দশ নম্বর আয়াতে রয়েছে। এরকম অনেক দলিল রয়েছে ভাই, যেটা বলার অপেক্ষা রাখে না। কে বেনামাজিরা কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ কোনো পুরস্কৃত করবেন না এরকম। কিন্তু যারা নামাজই পড়বে তাদের কোনো ভয় থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তার কোনো কারণ নাই। সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াতে দেখবেন।
আর একটি শাস্তি সেটি হলো এই যে বেনামাজি কিয়ামতের দিন তারা জাহান্নামের একটা নাম হলো সাকার, সাকার নামক জাহান্নামে যাবে। যে কথা আল্লাহ বলছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাতীরা জান্নাতে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে পাপী লোকদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, হে লোকেরা তোমরা এই সাকার নামক জাহান্নামে কেন এসেছো? ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের এক নম্বর দোষ আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, নামাজ পড়িনি। এই জন্য করে হুকমু তারিক সালাত একটি বই লিখেছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। সেখানে তিনি কঠোর ভাষায় বলেছেন, যারা এরকম নামাজ ত্যাগ করবে তাদের মৃত্যু হলে তাদেরকে কাফন পরা যাবে না, দাফন করা যাবে না, গোসল দেওয়া যাবে না, মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না। তিনি অনেক দলিল উল্লেখ করেছেন কয়েকটি সূরার, যেমন এই যে সূরা তওবার চুরাশি, একশো তেরো, একশো চোদ্দ নম্বর আয়াত, তিনি এগুলোর দলিল দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে এই বেনামাজির সঙ্গে মুসলমানদের একসঙ্গে এরকম করে চলাফেরা করাও ঠিক না। তবে যদি তারা তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য যান, যেতে পারবেন। তারা যদি জবেহ করে সেটা খাওয়াও যাবে না মুসলমানদের। শুধু তাই নয় যে এই কোনো ছেলে যদি বিবাহ করেছে, স্ত্রী নামাজ পড়ে ছেলে নামাজ পড়ে না, অথবা ছেলে নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না, বিবাহ অটোমেটিক বাতিল হয়ে যাবে। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন ফতোয়া গ্রন্থর নামাজ ত্যাগকারী ফতোয়া গ্রন্থের মানে একটি কিতাবে রয়েছে, তার উনত্রিশ পৃষ্ঠায় এইরকম অনেক কিছু লিখেছেন। কাজেই ভাই, নামাজ ত্যাগ করা সবচেয়ে বড় একটি অপরাধ। এটা থেকে আমাদের তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত এবং সহিহ দ্বীনের উপর আসা উচিত। যে সমস্ত ভাইয়েরা নামাজ এখনও ত্যাগ করছেন, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন, ইস্তেগফার করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের আযাবকে, শাস্তিকে ভয় করুন, যাতে করে আমরা আল্লাহর নৈকট্য ভাজন বান্দা হিসেবে পরিগণিত হতে পারি। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।